নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। Bong Nature Tukki চ্যানেলে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। সূর্য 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 দেখা যাচ্ছে কিছু?
দেখবে এনে গেছে মোবাইলে দেখাবে তো আমার বলবে তো। কেন দেখো,
এটা একটা নেও, একটা সবাই নিতে একটা নে,
একটা নাকি শোল মাছের খাওয়াবো?
নে আর কি করবি?
আরে বাবা দুটো করে বল ছাড়বে, কি ছাড়বে?
নে দুটো নে, একটাই ছাড়ি বাড়ি।
দেখো তোমার ইচ্ছা, তোমার
কত করে পিস?
হুম
পিস কত পড়ছে?
আরে বা দুটো নিয়ে না, লস হবে না, একসাথে মাছ খেতে একশো টাকা চলে যায়।
না সে তো যাবে, আমাদের শোল মাছ তো বড় বড় দুটো আছে।
এটা কোনো কথা না।
হোক না কি হবে,
তাড়াবে আবার খাবে।
তারা আবার খাবে।
হ্যাঁ এটা নে, খাই খাই যাই যা।
দিয়ে ফেলবে।
সেরকম কম দিয়ে দিয়ে দেখো।
এখন যাচ্ছি মাছ ছাড়তে। এগুলো কিভাবে ছাড়বো? এই মুখ খুলে ছেড়ে দেবো?
কি ও সে লোক গাড়ি
মনোপ্রিয়া, মনোপ্রিয়া তো
মনোপ্রিয়া তা আমাদের আমার পুরো হবে না।
মাগালা তখন খাই দিস একটা
ও নূতন নূতন পুকুর নাহলে হয় না, পুরো পুরো পুকুর
তাহলে কি হবে?
তুই থাক থাক। তাহলে একটা
নেট করতে নেটে ফেলতে পারলে
বড় আছে,
নেটে ফেলে একটু চা খরচ
ঘুরে ঘুরে বাঁধো, এমনি ছাড়বো।
ভালো বড় না, হুম জোরে আছে।
কত নেট রাখা যায়
হুম।
তো অনেক।
পুকুরেও তো এরকম বাচ্চা হয়েছে
আমার বাচ্চা ফেললে সে বাচ্চা দিয়ে দেবে জালে ওঠে না, ঠিক ধরে না।
আছে তো।
এই বউ আগে মাঠে যা আটা আছে ধরে।
এইগুলো আমার চুল বাঁধা। মনোপ্রিয়া টোটো চলে গেল নাকি দেখো। তো মাছ ছাড়া এখন কমপ্লিট। তিন রকম মাছ ছাড়া হয়েছে আমাদের পুকুরে, জাপানি পুঁটি, পোনা মাছ আর এই মনোপ্রিয়া। তো দেখা যাক কে কত বড় হতে পারে খেয়ে দিয়ে।
তারপরে চলে আসলাম এই যে শাক বাছতে। এটা হচ্ছে গাঁদামণি শাক বলে, তোমরা কী শাক বলো অবশ্যই জানিও। তো এখন দেখতে পাচ্ছ এই যে শাক, অনেক দিন পরে কিন্তু শাক বাছাবাছির পালা চলছে। এখন আর বিকালে করেও সময় হয় না, যেহেতু কাজ হয় বাড়িতে, সেই জন্য আর সারাদিন আর সারাদিনে এত রোদ যে মনে হয় না যে রোদে বসে একটুও যে শাক তুলে আনি মাঠ থেকে। তো সেই কারণে আর মাঠে যাওয়া হয় না, শাকও খাওয়া হয় না। তো আজকে মা মানে কালকে মনে হয় গেছিলো কোথায়, তাই কয়েকটা গাঁদামণি শাক আর পুঁই শাকের পাতা খানিকটা কিন্তু মানে পুঁই শাক এনেছে, তার থেকে ছাড়ানো হয়েছে পুঁই শাকের পাতা, ওই একটু আলু দিয়ে চচ্চড়ি হবে। তো আজকে যেহেতু নিরামিষ বার, তো সেই জন্য সব কিছুই নিরামিষ করব, রান্না বান্না যা হবে মোটামুটি। তো আজকের মেনুটা কী আছে সেটাও একবার তোমরা মানে তোমাদেরকে দেখাবো। আর ওদিকে একটা উনানে আমি ভাত বসিয়ে দিয়েছি সকাল সকাল, কারণ কী রান্না হবে সেটাই আজকে বুঝে পাচ্ছিলাম না। অন্যদিন না হয় মাছ থাকে, কী রান্না হবে সেটা না হয় হয়ে যায়, যে মাছ দিয়ে এটা হবে সেটা হবে হয়ে যায়, কিন্তু আজকে তো আর সেরকম কিছুই হচ্ছে না। তো সেই কারণেই এক পাখায় ভাত বসিয়েছি। আর ভাত বসিয়েই কিন্তু আমি গেছিলাম ওই যে মাছের বল ওইগুলোই আনতে। আর বারবার বলছি না শোল মাছ আছে, শোল মাছ আছেই তো। আর এই শোল মাছের জন্যই এখন চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছে যে এত বড় বড় শোল মাছ, ওরা কিন্তু আবার বাচ্চা চড়ায়। মানে দেখি যে ওরা শোল মাছগুলো এমনভাবে থাকে যে ওদের দেখা যায়, মানে ওই বড় শোল মাছ দেখা যায় না, সেই বাচ্চা বাচ্চা ছোটো ছোটো পুচি পুচি মাছ সেইগুলোই ঘুরে বেড়ায়, মানে শোলের বাচ্চা। তো এখন যদি ওরা খায় তো খেয়ে দিয়ে যে কটায় থাকবে সে কটা আমরা খাবো। আর যে বড় তেলাপিয়াগুলো আছে বা মনোপ্রিয়াগুলো আছে ওগুলো না একটুও জালেও ওঠে না, সে এক ভারী সমস্যা, খুব কম ভুল ভবিষ্যৎ। আর এখন আগে যেরকম মাছ পড়তো ছিপে, পুকুরে টুকুরে ছিপ বা এলে মাছ টাছ পড়তো, এখন দেখি আর সেরকম মাছ টাছ পড়ে না। মানে মাছেরও আর খাওয়ার চাহিদা নেই, মাছরাও বুঝে গেছে যে এই ছিপ ফেলেছে মানেই আমাদের ধরে নিয়ে চলে যাবে। এই যে দেখতে পাচ্ছ আমি শাক কেটে কুটে ধুয়ে নিয়ে চলে এসেছি। আর মা কি বলছিল ওইটাই শুনছিলাম মন দিয়ে। আর বাগানেও অনেকটা শাক বোনা হয়েছে, তো সেগুলো সবাই কুচি কুচি বেরিয়েছে, এই বৃষ্টির জল পড়েছে তো এবার বেশ সুন্দরভাবে সেজে উঠবে সমস্ত বাগানটা। তো এই যে সাদা মানে নোটে শাক আর কি, সেই শাক। তো এই হচ্ছে আমি দিয়ে দিয়েছি কড়াইতে, কিন্তু এক কড়াই না হলে কি আর শাক ঠিক জমে? তো খেতে খেতে তো সবই শেষ হয়ে যাবে। আর একটু তেলে দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা, কারণ কাঁচা লঙ্কা তেলে দিলে এর সুগন্ধটা একটু অন্যরকম হয়। আর এখানে আছে দেখো টমেটো, আলু, পটল, সয়াবিন সব একসাথে দিয়েই কিন্তু আমি এখন এটা একটু কষে কষে নেব। আর তেলে দিয়েছি জিরে ফোড়ন আর পাঁচ ফোড়ন। তো শুকনো লঙ্কা নেই যেহেতু ওই জন্য আর দিতে পারলাম না। তবে এইটা আমি কিন্তু প্রথমেই রান্না করছি, মানে নিরামিষ এত কিছু দিয়ে একসাথে রান্নাটা করছি। আমি সয়াবিনটা যেহেতু মানে সব কিছু একসাথেই ভিজিয়ে রেখেছিলাম ধুয়ে টুয়ে, তো নেড়ে চেড়ে আর ঢাকা দিয়ে দিলাম। আর তার সাথে দেবো মুগ ডাল। তো মুগ ডালটাও ভিজিয়ে রেখেছিলাম। আর এদিকে ভাজা হয়ে গেছে আমার দেখো চচ্চড়ি, বরবটি আলু ভাজা, আর এদিকে কুমড়ো। আর তার মধ্যে দেখো কাকিদের বাড়ি থেকে দুধ দিয়েছিল, তো সেই দুধ এখন জাল দিচ্ছি। আর ওদিকে কিন্তু আমার তরকারি বসানো উনানে। তো এখন আমি কাঁচা লঙ্কা, জিরে, আদা এগুলো সমস্ত কিছু বেটে নেব। তার সাথে কয়েকটা গরম মশলার কোয়া দিয়ে সবই একসাথে বেটে নেব। অল্প তরকারি, ওই জন্য অসুবিধা কিছুই হবে না। আর দেখতে পাচ্ছ আমি কিন্তু ডালগুলো দিয়ে দিয়েছি। তার সাথে এই যে একটু একটু কষা হয়ে আসলে জিরেটাও উপর দিয়ে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। তো এই রান্নাটা এমনি যেহেতু পাঁচমেশালি যে কোনো তরকারি খুব সুন্দর স্বাদ হয়, আর তার সাথে তো একটু যদি ঘি পড়ে উপরের থেকে, তার স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যায়। তো বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজ আসি, টাটা সকল প্রিয় বন্ধুদের।